এই রোদের মধ্যে এখন পাট বইতে হবে। পাঁচজনের আর কিছু না কই। এ বেটে, আগের দিন বলো তোর জন্যই কাজ থেকে বাদ দিয়ে দিল, আর আজকের কতদিন পর আবার কাজে ডেকেছে এই রোদের মধ্যে। তার জন্য কোনো ঝামেলা করিস না, বুঝলি? আর সহি সালামতে কাজ করি বাড়ি আসবো বলো, কোনো ঝামেলা করিস না যেন তুই।
মনে হচ্ছে আমি একা ফাঁকি মারি। উনি আমার শিখে দেখুন, উনি ভালো সর্দার, মহাজনের কাছে আমার বিষটা মারতেছে পড়ি পড়ি।
বেটি, এই অত বেশি বুঝবি না যেন, একদম সর্দারের সম্মান দিয়ে কথা কবি। তোর আমি কাজে নিয়ে আছি না, এই এর জন্য, শুধু এর জন্য আমার সব জায়গায় কাজে দেখি অপমান করতে। এই বেটির গিড়ে গিড়ে বুদ্ধি একদম একদম কানা করে দেবো, একদম কানা করে দেবো তোর, বেশি বুঝলি। চুপ করে কাজে চল, আজ কাজের টাকাও দেবো না তোর। এই বেটে, এই পাটের গাদা সব আজকের বই বাড়ি দিতে হবে, নাই চাচা বলিস কোনো টাকা পয়সা দেবেন না, বুঝলি? তা যদি ফাঁকি দিস, এই লাঠি ছুঁই দিলাম হেনে, বুঝলি? খবর আজ তোর। আর আমি সর্দার, ফাঁকি দেওয়ার অধিকার শুধু আমার, তুই যেন কোনো ফাঁকি দিবি নে, ঠিক আছে?
উনি সর্দার কাছে ওনার একা ফাঁকি মারা গুণ আছে, আমার ফাঁকি মারা গুণ নেই। আমার এই শরীর তো শরীর না, সাউ সাউ।
এই বেটে, কথাবার্তার হিসাব কিতাব করে কইস বলো। এই পাটের গাদা আজকের না বই গেলি এক টাকাও পাবি না তুই। আর আজকের বলো চাচা শুনে চাচা ছেলে আসবে, খবর আজ বলো, শিগগিরই কাজে লাগ, কথা বলে কাজে লাগ। এই বেটে, এগিয়ে নাই, এটা ধর, এটা ধর। তুই এমনি বেড়ি মানুষ, তো করতে পারবি না, ধর।
সরো, সরে যাও, সরে যাও, আমার গায়ে বল নেই মনে হচ্ছে, একা উঁচু করার কোনো কথা হবে না।
তাহলে সহ্য করা যায়? সে বেটি কনে গেল? এ বেটি নাই ও। এ বেটে, তোর বলিলাম আমি তুল দি, তুই বললি তো শরীর না সাইউ, এখন কিরাম লাগছে? তোর আজ তুলবো না। এ বেটে।
আয়তা নাকি? আমার ধর, তোল দোস্ত, আমার তোল, আমার দোহাই লাগে, তোল, পড়ে গেলাম রে, তোল। দোস্ত, তোর দোহাই লাগে দোস্ত, আমার তোল, আমি আর তোর কথা সব শুনবো দোস্ত। তোল দোস্ত, আমার বিশাল ব্যথা লাগে দোস্ত, তোল, তোল।
এ, সত্যি তো? আর কোনোদিন এই ভুল করবি না তো? উস্তাদের কথা মেনে চলবি তো? ঠিক, ঠিক। হ্যাঁ, মন থাকে যেন। এই বেটে, এ দাঁড়া। এই নাই।
বলছি অনেক কষ্ট হয়ে গেছে না? অনেক কষ্ট হচ্ছে না? সরি, একটু বিড়ি খেয়ে নি, একটু রেস্ট নিতে হবে। উফ।
সর্দার আমার বললে প্রথমে যে কাজ ভালোভাবে করবা, এখন দেখছি সর্দারে ফাঁকি মারছে।
এই তুই কথাটা বললি কি? তো যা বলেছি তাই শুনবি না? আমি না তো সর্দার। এই বিড়ি খেতে হবে, বিড়ি খেতে হবে, কত কথা কান তোর, শিগগির বিড়ি খেতে হবে। ওরে বেটি, তোর কি বলবো, কাজ করতে করতে বিড়ি খেতে যা স্বাদ লাগছে রে, পুরো অমৃত অমৃত।
এ দেতা বন্ধু নাকি দিবি না নাকি আমার?
তুই খাবি তা আগে বলবি না? তুই
কি রে বন্ধু, এ কি বিড়ি দিলি না বিড়ি পুন্টি দিলি আমার? ধুর তো বিড়ি খাবো না। না একটা দিয়ে দেখি।
বড্ড লাশ সাহেব মারাইছে। বলছে পুন্টি পুন্টি খাবে না, পুন্টি খাবে না। তুই পুন্টি খাচ্ছিস কেন? এই পুন্টি খাচ্ছিস কেন? তুই লাশ সাহেব কেন লাইছিস?
সর্দার কথাবার্তা কিন্তু একটু বের করে বলো। ভিসা বাড়া বিড়ির পুন্টি, ঝামেলা করি না বেশি, বুঝতে পারছিস? ঝামেলা একদম থুনে খুলে এলাও বলো।
এই বেটে, মুখ সামলায় কথা বলিস। তুই জানিস আমি কিটা? আমার চিনিস তুই? তুই হয়তো ভুলে গেছিস, তোর সর্দারের সামনে বসে কথা করছিস।
তুই সর্দার তার বাল ছিড়া আমার তো পারিনি।
ও আল্লাহ, কি সর্বনাশ করেছে রে, সর্দারের মেরেছে। তুই আমার লাথি মারতে পারলি এই হারামজাদা? এই তোর আজকের কোনো টাকা পয়সাই দেবো না, তুই আমার লাথি মারতে পারলি এই?
মারতে পারবো না মানে? তুমি সর্দার বলে তোমার সম্মান দিয়ে মারছি, পাঁচটা জুতো খুলে মারছি না, এতক্ষণ তো কি করে দিতাম তা কোনো ঠিক ঠিকানা ছিল না।
এই তুই কি বললি? তুই কি করবি মানে? এই তুই কি করবি রে? তুই কি করবি মানে? এই তুই কি করবি? সর্দারে কি করবি তুই?
সর্দার, তুমি সর্দার, সর্দারের মতো থাকবা, বেশি হেরি তেরি করবা না বলো।
এ কে হেরি তারি মানে? তুই কি করবি?
কি রে, আমার আব্বা পাঠালে কাজ করতি, পাট গল্লা বান্ধা শেষ, হয়নি, এটা কি শুরু করে দিলে কি? তুই কাছে যেয়ে দেখি তো। এই তোরা কাজ না করে কি করছিস? এই
তুই বল, তুই বল।
ভাই, আমি তো কাবাডি খেলা প্র্যাকটিস করছিলাম। সকালবেলা খাইস তোরা গরু গোস্ত দিয়ে, দুপুরে খাইস তোরা ইলিশ মাছ দিয়ে, রাত্রি খাওয়াই তোমার পোল্ট্রি দিয়ে। তোদের এত কিছু খাওয়ানোর পরে শক্তি বাড়াই তোকে মাঠে তোকে হাডুডু খেলা করতে পাঠাইছি না তোর কাজ করতে পাঠাইছি? এই
ওরে মিথ্যা কথা কইয়া রে বন্ধু আর আমার।
আমার আব্বা তো ঠিকই কয় তো, তোরা কাজ করিস রে, বাড়ি কি জ্ঞান তোর সাথে কি সাথে হয়? তোরা মাঠে পাড়ায় কাজ করতি, তোরা একবার মোবাইলে খেলিস গেম, এখন দেখছিস তোরা হাডুডু খেলছিস। আমার আব্বা তো সত্যি কথা বলে।
ভাই, আসলে না আমরা মারামারি করছিলাম না ভাই, আমরা একটু বিড়ি নিয়ে মারামারি করছিলাম ভাই।
ভাই, এই আমার বিড়ি কিনেছি, আমি টাকা দে, এ আমার পুন্টি দিয়েছে।
তোরা মারামারি করার জিনিস শুধু পাইছে বিড়ি নিয়ে না? দাঁড়া, এই তোকে রাজগিরি, যা যা, তোকে আজকে কাজও নেবো না আর তোকে টাকা পয়সাও দেবো না। আমি বাড়ি গিয়ে আব্বার কাছে বল দেবো, আজকে শুধু ডাইরেক্ট বল দেবো যে আব্বা এরা সেই তুমি যা দেখিলে গেম খেলা করে, এখন এই যে সেই হাডুডু খেলা করছে, তোর টাকাও দেবো না, তোর কাজও নেবো না, যা বেরো।
ওস্তাদ, আপনি বেইমানি করেন যা করেন, আপনার অভিনয়টা কিন্তু সেই।
এই চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।